সম্মানিত ছাত্রছাত্রীরা, আমি 2025 সালের তৃতীয় প্রান্তিক পরীক্ষার ফলাফল প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তোমাদের নাম ঘোষণা করছি।
আজ 30শে ডিসেম্বর মানিকপুর গোদাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়।
সাবেক রোল 32 বুশরা আক্তার মাসকুরা 1 নম্বর হয়েছে। ধন্যবাদ, একটা তালি দেও।
সবাই আমার জন্য দোয়া করবে।
ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে বিদ্যালয়ের প্রসঙ্গে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। এ সময় বিদ্যালয়ে উপস্থিত ছিলেন শিক্ষার্থীদের অভিভাবকগণ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা বৃন্দগণ, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দরা। ফলাফল ঘোষণার পর শিক্ষার্থীদের মধ্যে দেখা যায় আনন্দ ও উচ্ছ্বাস। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মালেক স্যার।
যে যত বেশি অধ্যয়ন করেছে সে তত বেশি ফলাফল ভালো করেছে। এতে মন খারাপ হওয়ার যে সমস্ত বাচ্চারা হয়তো একটু পিছিয়ে গেছে, আগামীতে আপনারা একটু ভালো করার জন্য চেষ্টা করবেন। আমরা শিক্ষকের পক্ষ থেকে আমরা আন্তরিক চেষ্টা করি, সাথে সাথে আপনারা অভিভাবক যারা আছেন আপনারাও চেষ্টা করবেন।
তিনি শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনা, শৃঙ্খলা ও নৈতিক শিক্ষার উপর আদেশ দেন এবং অভিভাবকদের সন্তানদের শিক্ষা আরও সচেতন ভূমিকা রাখার আহ্বান জানান। এছাড়াও বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি শিক্ষার্থীদের সফল ও সন্তুষ্ট কামনা করেন। শিক্ষক শিক্ষিকাদের আন্তরিক প্রচেষ্টা ও অভিভাবকদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানান। তিনি ভবিষ্যতে বিদ্যালয়ের শিক্ষার মান আরও উন্নয়ন প্রত্যয় ব্যক্ত করেন।
আমাদের স্কুলটা মডেল স্কুল হয়েছে, শুনে খুব ভালো লাগলো। তো মডেল মানে তো আপনারা সবাই বুঝেন, আমরা অনেক সময় আগে দেখতাম যে মডেল মডেল মানে একটা অনুক্রমে, মানে ওনার আদলে আরো কিছু হবে, এটা একটা মডেল। তাইলে মডেল হইতে হইলে আমাদের বিভিন্ন দিক দিয়ে হতে হবে, সব কিছুতে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। আমাদের স্কুলটা মডেল স্কুল হয়েছে এই কারণে আমাদের অভিভাবক বৃন্দের পক্ষ থেকে শিক্ষক মন্ডলীকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।